Hello everyone, good morning. আজ ফ্রাইডে। ফ্রাইডে সকালবেলাতে অ্যাবিবাবু ব্রেকফাস্ট খাচ্ছে। সকাল সকাল ব্রেকফাস্ট নিয়েই ওপরতলাতে চলে এসছে আজকে। আমরা আজকে একটু বিকেলবেলাতে বেড়াতে যাব, তাই খুব সকাল সকাল অফিসটা স্টার্ট করেছি যাতে তাড়াতাড়ি করে ক্লোজ করে দিতে পারি। আমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা নিয়েই বলছে আমার একা একা বসে ডাইনিং টেবিলে খেতে ইচ্ছে করছে না। আমি বললাম আমার তো এখন সময় হবে না, তুই এক কাজ কর, তুই ওপরের তলায় চলে আয়, আমি এখানে বসে কাজ করছি, তুই পাশে বসে ব্রেকফাস্টটা করে নে। আমরা আজকে বিকেলে বেরোচ্ছি, আবার সানডেতে চলে আসবো, উইকেন্ডের ট্রিপ। অ্যাবি তো বন্ধুদের সাথে দেখা হবে ঘুরতে গিয়ে, ওখানে খেলাধুলা করতে পারবে, সেই জন্য সকাল থেকে অনেকবারই আমাকে জিজ্ঞেস করা হয়ে গেছে আমরা কখন স্টার্ট করব। এবারের ট্রিপে আমরা বেশ কয়েকজন বন্ধুরা মিলে একসাথে যাচ্ছি, আর আমরা এয়ারবিএনবির একটা বাড়ি ভাড়া নিয়েছি। তবে এই উইকে ওয়েদার ভীষণ খারাপ, গোটা উইকেন্ড জুড়েই বৃষ্টি হবে, কিন্তু বাড়িটা তো অনেকটা আগেই বুক করা হয়ে গেছিলো, এখন আর ক্যান্সেল করার উপায় নেই। তাই সবই কাছের বন্ধু, সবাই মিলে আমরা বলছি ঠিক আছে চলো, আশেপাশে কোথাও ঘুরতে যেতে না পারলে পরও বাড়ির মধ্যেই সবাই মিলে হই হুল্লোড় করব, আর বেশ কিছু খাবার দাবারও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর কিছু না হোক সবাই মিলে রান্না খাওয়া দাওয়া আড্ডাই হবে।
আইবাবুর ব্রেকফাস্ট ডান। এরপরে আমি মুস্টাচ, হ্যাঁ আমরাও ছোটবেলায় করতাম ওরকম সাদা রঙের মুস্টাচ। এই দেখো আমার গোফ হয়েছে, এই দেখো আমার গোফ হয়েছে, এরকম বলতাম সবাইকে। কত বড় গোফ। হ্যাঁ,
বিকেল হয়ে গেছে, এখন বেরোবো। এই ব্যাগগুলো জামা কাপড় সমস্ত কিছু আমি কালকে রাত্রেবেলায় রেডি করে রেখেছিলাম। আমাদের প্ল্যান ছিল হাইকিং করতে যাওয়ার, কিন্তু সেটা তো মনে হয় না হবে, তাই খাবার দাবার প্রচুর নিয়েছি। কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, চাল ডাল, লাস্টে আবার একটুখানি হলুদ জিরে এসবও নিলাম। একদম যদি বাড়িতেই বসে থাকি তাহলে যদি খিচুড়িও রান্না করে খেতে হয় সেই জন্য। স্যান্ডউইচ বানানোর জন্য মেয়োনিজ নিয়েছি, তারপরে হটডগের জন্য বানগুলো নিয়েছি, তারপরে ব্রেকফাস্টের জন্য ক্রসাও নিয়ে নিয়েছি। মোটামুটি যা যা মনে পড়েছে সবাই বন্ধুরা মিলে লিস্ট করে নিয়ে ডিস্ট্রিবিউট করে নিয়েছি, সবাই সবার মতন করে বাজার করে নিয়েছি। আর একটু বারবিকিউ হবে, তার জন্য আমি একটু স্পাইসেসগুলোও নিয়ে নিলাম, আলু পেঁয়াজ সবই নিয়ে নিয়েছি। আর যদি হাইকিংয়ে যাই তাহলে বেশ কিছু স্ন্যাক ক্যারি করতে হবে, তো তার জন্য একটুখানি এনার্জি বার, বাচ্চাদের জন্য কুকিজ এগুলোও নিয়ে নিলাম।
কাল থেকে আমরা বলে যাচ্ছি তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি বেরোবো, ফাইনালি তাড়াতাড়ি আমরা বেরোতে পারিনি। আমরা এই এখন বেরোচ্ছি। হ্যাঁ, সেই বেরোতে বেরোতে সাড়ে চারটেই হয়ে গেল, আমাদের দেরি হয়ে গেছে। অমিতের আজকে খুব কাজের চাপ ছিল, ওই রেডি টেডি হয়ে অফিসের কল নিচ্ছে। এবার বাকি যারা বন্ধুরা আছে, অনেকে গ্রুপে আছে, তো তারা সবাই বলছে স্টার্টেড স্টার্টেড। আমি আবার অমিতের একটা এরকম অফিসের ওই হেডফোন লাগিয়ে কল করছে, সেরকম একটা ছবি পাঠিয়ে বলেছি আমরা not started, এখনও স্টার্ট করিনি।
চলো বাবা, এবার ফাইনালি স্টার্ট করছি, কিন্তু তাও রাস্তায় দুটো কাজ আছে। একটা হচ্ছে আইস বক্সের আইস ভরতে হবে, কারণ আমরা খাবার দাবারগুলো সব আইস বক্সে নিয়েছি, কিন্তু অত পর্যাপ্ত আইস আমাদের কাছে নেই। যেটুকুনি ছিল ফ্রিজে সেটুকুনি নিয়েছি, কিন্তু আইস কিনতে পাওয়া যায় এখানে। তো আইস বক্সের জন্য আইস কিনে নেবো, আর তারপরে হচ্ছে কফি নিতে হবে, তারপরে যাব। ওই যে আইস চলে এসছে, আইস বক্সে ভরবে, আমি ভিডিও করে দিচ্ছি। এই যে আইস কিনে আইস বক্সে ভরে দেওয়া হলো। আর একটা বাটারও কিনতে হতো, সেটাও কিনেছে, আটকেছে নিশ্চয়ই। এই যে ব্যাগে ছোট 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 করে অনেক জিনিসপত্র হয়ে যায়, কিছু লাগবে না কিছু লাগবে না করে অনেক জিনিসপত্র হয়ে যায়। আসলে খাবার দাবারের জন্য অনেক জিনিস নিয়েছি তো, এই ব্যাগটায় পুরো খাবার, এটায় পুরো খাবার, ওই যে ওইদিকেও খাবার, এটার মধ্যেও কিছু খাবার আছে। খাবার দাবারের জিনিসপত্রের জন্যই ব্যাগ হয়েছে আমাদের। শুধু এই ছোট ছোট দুটো সুটকেস, তাও একটাতে হচ্ছে পুরো অ্যাবির আর একটাতে আমার আর অমিতের। আর এটার মধ্যে জুতো আর জ্যাকেট নিয়েছি, ঠান্ডা তো পড়বে মনে হচ্ছে, জ্যাকেট লাগবেই। এই যে সেকেন্ড স্টপ থেকে নিয়ে নিয়েছি টিম হটন থেকে খাবার দাবার, একটা আইস টি নিয়েছি, অমিত কফি নিয়েছে। এইবার আমাদের আড়াই ঘন্টা রাস্তা, আমরা আর মানে খুব যদি দরকার না হয় তাহলে আর দাঁড়াবো না, একদম সোজা চলে যাবো।
আমাদের জার্নিও স্টার্ট হলো আর বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। এবার গোটা উইকেন্ড জুড়ে এরকমই বৃষ্টি হবে। একটার পর একটা ছোট্ট ছোট্ট শহর পার করে আমরা এগোচ্ছি। আমরা আজকে বিকেলবেলাতে যাচ্ছি বাড়ি থেকে এই আড়াই ঘন্টা দূরে শভেল বিচ বলে একটা বিচ আছে সেখানে। আর আমাদের ট্যুর প্ল্যানটা হয়েছিল এরকম যে আজকে বিকেলবেলাতে আমরা শভেল বিচে গিয়ে sunset দেখব, কারণ শভেল বিচের sunset টা খুবই সুন্দর। কিন্তু আজকেই এই রকম বৃষ্টি আর মেঘ, sunset তো দেখতে পারবোই না, বিচে গিয়ে কতক্ষণ দাঁড়াতে পারি সেটাই এখন ভাবছি। আর এই আমাদের এখন থার্টি মিনিটস মতন বাকি আছে। আর বাকি বন্ধুরা কেউ টরন্টো থেকে আসছে, কেউ মিসিসাগা থেকে আসছে। সবাই এত বৃষ্টি দেখে বলছে যে আমরা যে ভেকেশন রেন্টালটা নিয়েছি সেখানেই চলে যাচ্ছি, বিচে আর যাব না। আমরাও তাই ভাবছিলাম, তারপরে লাস্ট মোমেন্টে ভাবলাম চলেই যখন এসেছি এত কাছে তখন একবার বিচে কিছুক্ষণের জন্য একটু দাঁড়িয়ে থাকি, তারপরে না হয় ওই ভেকেশন রেন্টালে চলে যাব। আবার বিচ থেকে ভেকেশন রেন্টালটা থার্টি মিনিটসের রাস্তা। আর এই দূর থেকেই দেখতে পাচ্ছি বিচের সামনে অনেকেই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই বৃষ্টির জন্য কাছাকাছি পার্কিংও পেয়ে গেলাম, না হলে না এই জায়গাটাতে পার্কিং খুঁজতে বেশ সময় লেগে যায়। একদম বিচের সামনেই পার্কিং পেয়ে গেছি। আর এবারের ট্রিপে আমরা জামা কাপড়ের সাথে সাথে রেনকোটও প্যাক করে নিয়ে এসেছি, আর ছাতাও নিয়ে এসেছি সাথে করে। এই টানা দু ঘন্টা রাস্তায় এলাম, পুরো সময়টাতেই বৃষ্টি হয়েছে। কখনো বেশি বৃষ্টি হচ্ছে, কখনো কম বৃষ্টি। একটা বারের জন্য দেখিনি যে বৃষ্টি থেমে গেছে। আর শভেল বিচের sunset টা এত সুন্দর না, বিকেলবেলাতে এই জায়গাটা প্রচণ্ড ভিড় হয়। আমরা এই টু থ্রি ইয়ার্স আগে একবার এসেছিলাম এরকমই sunset দেখতে।
কিন্তু একটা ভালো জিনিস হয়েছে, ঠান্ডা নেই কিন্তু আজকে, বৃষ্টি আছে কিন্তু ঠান্ডা নেই। ও বাবা, আমাদের দেখে আবার দেখছি একটু একটু রোদও উঠে গেল তো। এই তো আমাদের দেখে সবাই রোদ দেখে আওয়াজ করছে, ইয়ে ইয়ে করছে। আমাদের জন্যই মনে হয় যেই এলাম, এসে যেই বিচে দাঁড়ালাম, অমনি দেখছি একটা রোদের আলো পড়ছে।
কানাডাতে মাত্র হাতে গোনা কয়েকটা সপ্তাহ সামার, আর তার মধ্যে যদি উইকেন্ডগুলোতে বৃষ্টি হয় কি করে লোকজন বাড়িতে বসে থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছি জলের মধ্যে একজন প্যাডেল বোর্ড নিয়ে ভেসে বেড়াচ্ছে। আমরা এখন আজকে এসেছি লেক হুরন, এটাও কিন্তু সি নয়। কানাডার চারদিকে এত বড় বড় লেক, এগুলোকে দেখে মনেই হয় না যে এগুলো লেক, মনে হবে যেন একদম সমুদ্রের সামনে এসে দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা কমে গিয়ে যেই একটু রোদ উঠতে শুরু করেছে, এক এক করে বিচের ধারে দেখছি লোকজন বাড়তে শুরু করে দিয়েছে। অ্যাবি এসে থেকেই এখানে যত বালি পাথর যা পাচ্ছে সেগুলো দিয়ে খেলছে। বালির মধ্যে আবার লিখছে মামা অ্যান্ড বাবা। আমি আবার তাই দেখে ওর সাথেও একটুখানি বালি নিয়ে খেললাম। অ্যাবির বিচে খেলার জন্য বেশ কিছু টয় রয়েছে, ওগুলো দিয়ে ক্যাসেল বানাতে পারে, কিন্তু ওগুলো না এবার আনতে ভুলে গেছি। আর যা ওয়েদার, কিন্তু একটু পরেই ওই যে বৃষ্টি আর তারপরে ঝকঝকে রোদ উঠেছে, একটা খুব সুন্দর রামধনু উঠেছে। আর এত পরিষ্কার আকাশ, জায়গাটা একটু খালি তো, পুরো একদম এই প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে, একদম হাফ সার্কেল রামধনু। এই দু তিন বছর আগে যখন এসেছিলাম তখন তো ওয়েদার খুব ভালো ছিল, সেদিনকে ঝকঝকে রোদ, ওই দিকটাতে বালির মধ্যে বসেছিলাম। অ্যাবির জন্য নিয়ে এসেছিলাম বাকেট আরও কিছু বিচ টয়। অ্যাবি মোটামুটি ঘন্টাখানেক ঘন্টা দুয়েক ওই একটা বাকেট নিয়ে গিয়ে একবার লেকে যাচ্ছে, এক বাকেট করে জল ভরে নিয়ে আসছে, আর একটা গর্ত বানিয়েছে তার মধ্যে জল ঢেলে ঢেলে রাখছে। এই ছিল ওর কাজ। এই ওয়েদার দেখে আমি বিচ টয় আনতে তো ভুলে গেছি, আর সুইমিং স্যুটও পরে আসিনি। যদি ওয়েদার ভালো থাকতো তাহলে সুইমিং স্যুট পরেই আসতো, জলের মধ্যে বেশ কিছুক্ষণ খেলতে পারতো। জলের একদম কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, আর অ্যাবির খুব ইচ্ছে একটা বড় ঢেউ আসুক আর ওকে ভিজিয়ে দিয়ে যাক। এমনিতে জলটা বেশ ঠান্ডা আছে। কানাডার চারপাশে মোট পাঁচটা লেক আছে, Lake Huron, Lake Erie, Lake Superior, Lake Ontario আর লেক মিশিগান। এর মধ্যে আমাদের ঘোরা হয়েছে লেক অন্টারিও, লেক হুরান আর লেক ইরি। এই তিনটে লেকই মোটামুটি আমাদের বাড়ির কাছাকাছি, মোটামুটি এক থেকে দু আড়াই ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যেতে পারি। কিন্তু লেক মিশিগান আর লেক সুপিরিয়ার হচ্ছে বাড়ি থেকে অনেকটাই দূর, এই সাত আট ঘন্টা মতো। আমাদের এখনও অবধি ওই দিকটাতে ঘুরতে যাওয়া হয়নি। একটু আগেই একজনকে দেখছিলাম না প্যাডেল বোর্ডে করে অনেক দূর চলে গিয়েছিল, ওই যে ফিরে এসে এখন একদম পাড়ের কাছে। আমি ওকে লক্ষ্য রাখছিলাম, একা একা অত দূর যাচ্ছিল, এবার যেই চলে এসেছে অমিত আমাকে বলছে যাক এবার তুমি নিশ্চিন্ত হয়েছ।
আমি সাঁতার জানি না তো, জলের খুব বেশি ভেতরে যেতে পারি না, আর কেউ চলে গেলে পরেও আমার খুব ভয় হয়। একটু যদি ওয়েদারটা ভালো হতো, একদম ঝকঝকে আকাশ থাকতো, তাহলে সানসেটের সময় না সূর্যটা একদম পুরো মনে হবে একটা অরেঞ্জ কালারের বড় থালা, আর সেটা আস্তে আস্তে করে জলের ভেতরে ডুবে যাচ্ছে। এত সুন্দর লাগে না দেখতে। বৃষ্টিটা এখন একদমই থেমে গেছে, তাই আমরা ভাবলাম একটুখানি আশপাশটা ঘুরে ঘুরে দেখি। এখন আবার এক টুকরো নীল আকাশও দেখা যাচ্ছে। আমাদের বাকি বন্ধুরা এখনও অবধি এসে পৌঁছয়নি, ওদের আর একটু সময় লাগবে পৌঁছতে। এই বিচটা বাড়ি থেকে তো খুব বেশি দূরে নয়, সকালে এসে বিকেলবেলা ফিরে যাওয়াই যায়। কিন্তু এখানে না আশেপাশে আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, সেজন্যই আমরা ঠিক করেছি যে এই উইকেন্ডটাতে এখানে থাকবো, আশপাশটাও ঘুরে ঘুরে দেখবো। বিচের ঠিক উল্টো দিকে এই রাস্তাটা ক্রস করলে পরেই বেশ কয়েকটা দোকানপাট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। ওই যে ডান দিকে লেখা রয়েছে রাস্টিক পিৎজা, লাস্টবার এসে ওখানেই আমরা ডিনার করেছিলাম। হাঁটতে হাঁটতে এদিকটাতে এসে দেখলাম বেশ কিছু অ্যাক্টিভিটি করার জায়গাও এখানে রয়েছে, কিন্তু আজকে তো বৃষ্টির জন্য মনে হয় সব কিছুই বন্ধ। আর এদিকটাতে বসার জায়গাও আছে অনেক, রাস্তার উল্টো দিকে, কিন্তু এখান থেকেও বিচ দেখা যাবে। আমরা একটু রেস্টরুম বা বাথরুম খুঁজছিলাম, তারপরে পেয়েও গেলাম। এটাকেও কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। বিচে বালির মধ্যে ঘুরে সবার পা প্রচণ্ড বালি বালি হয়ে গেছে, আর আজকে তো একদম ভেজা ভেজা বালি, তো পা থেকে কিছুতেই ছাড়ছে না। অমিত অ্যাবিকে নিয়ে এসে পা ভালো করে ধুয়ে দিয়েছে, এবার আমিও এসেছি একটুখানি। কি সুন্দর ব্যবস্থা, কলটাও একদম নিচুতে আছে, পা ধোয়ার জন্য কোনো রকম অসুবিধাই হবে না। বেশ কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, তারপরে বন্ধুরা ফোন করলো যে ওরাও বিচে চলে এসছে। তারপরে আবার বিচের দিকে গেলাম, আর অ্যাবি ওদেরকে দেখতে পেয়ে একদম দৌড়ে পৌঁছে গেছে ওদের কাছে। সানসেটের সময় হয়ে গেছে, সানসেট হচ্ছেও, কিন্তু পুরোটাই আবার মেঘে ঢেকে গেছে, ভালো করে একদমই বোঝা যাচ্ছে না। অ্যাবিকে তো এই মাত্র পাটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, এসে আবার বালিতে খেলছে, সেটাতে বলাতে জুতোটা খুলে এবার বালির মধ্যে দৌড়াদৌড়ি করেছে। বন্ধু পেয়েছে, অনেকক্ষণ ধরেই ওয়েট করছিল, এবার দুজনে মিলে আবার জলের মধ্যে খেলতে শুরু করেছে। আমরা ঠিক করলাম যে আজকে আমরা বিচের ধারে বসেই ডিনারটা কমপ্লিট করে ফেলবো। হঠাৎ করেই sunset হওয়ার পরে একটু অন্ধকারও হয়ে গেছে, ওদিকে দেখলাম ফায়ারওয়ার্কসও হচ্ছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই সবাই পিৎজা ডিনার করে নিলাম। আর সবার এত খিদে পেয়েছিল, দেখতে দেখতে পিৎজা সমস্ত শেষ হয়ে গেছে। দু তিন রকমের পিৎজা ছিল, এখানকারই একটা লোকাল শপ থেকে বন্ধুরা নিয়ে এসেছিল। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। ভেবেছিলাম তো যে আসতেই পারবো না বিচে, কিন্তু বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে যেতে পারলাম, বেশ ভালোই কাটলো। এবার এখান থেকে আমাদের ওই ভেকেশন রেন্টালে যাওয়ার বাড়িটার রাস্তাটা একদম পুরো ঘুটঘুটে অন্ধকার, ডান দিক বাদিক তাকিয়ে মনে হচ্ছে পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। আর মাঝে মাঝে না হঠাৎ হঠাৎ করে কুয়াশা চলে আসছে, পুরো রাস্তাটা ঢেকে দিচ্ছে।
আমরা আবার পৌঁছে গিয়ে ভুল করে একটা বাড়ি আগে ঢুকে পড়েছি, তবে দেখেই মনে হলো যে এটা আমাদের ভেকেশন রেন্টাল নয়। তারপরে আবার ঘুরে গিয়ে পৌঁছলাম। ওখানে বন্ধুরা আগেই পৌঁছেছে, ওদের গাড়িগুলো ওখানে দেখতে পেয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ, আমাদের এখানেই যেতে হবে। বাবু নেমেই প্রচণ্ড খুশি, কতক্ষণে ঘরের ভেতরে গিয়ে আবার খেলাধুলা শুরু করবে। বাড়িটা ভীষণ সুন্দর, আর বাড়ির পেছন দিকে ব্যাকয়ার্ডে এরকম ডেকের মধ্যে খুব সুন্দর বসার ব্যবস্থাও রয়েছে, কিন্তু বৃষ্টি হয়ে সোফা টোফা সব ভেজা। আর এই পেছন দিকটাতে পুরোটাই হচ্ছে লেক। এখন ভালো করে বোঝা যাচ্ছে না, কাল সকালে উঠে দেখাবো। আমরা এসেই আমরা কুকিংয়ের যা যা জিনিসপত্র নিয়ে এসেছি সমস্ত কিচেনে রেখে দিয়েছি। আর এদিক থেকেই দেখা যাচ্ছে ডাইনিং ড্রয়িং, সেটাতে লাইট এখনও কী করে চালাবো বুঝে উঠতে পারিনি। আর এটা হচ্ছে একটা বেডরুম, পরপর বেশ কয়েকটা বেডরুম। এই বাঙ্ক বেডে বাচ্চারা এসে অলরেডি লাফালাফি করা হয়ে গেছে। আর এরকম পরপর আরও কয়েকটা বেডরুম রয়েছে। আর বাড়ির বেসমেন্টে সেখানেও খেলাধুলার জন্য অনেক রকমের ইনডোর গেমের ব্যবস্থা রয়েছে। বাচ্চারা এসে প্রথমেই এক ছুটে একটুখানি বাড়িটা দেখেই চলে গেছে সোজা ওখানে। আপাতত দেখছি দুজনে মিলে এয়ার হকি খেলাতে প্রচণ্ড ব্যস্ত, আমাকে দেখে কোনো রকমে একটু হাই করলো। এখানেও বসে আড্ডা দেওয়ার জন্য বেশ কয়েকটা সোফা সেট রাখা আছে, বেশ সিটিং এরিয়াটাও বেশ বড়ই। আর তারপরে আমি আরেকটু হেঁটে গিয়ে দেখলাম যে এই আন্ডারগ্রাউন্ডে মানে বেসমেন্টে আবার একটা বেডরুমও আছে, সেটাও বেশ সুন্দর করে সাজানো।
এখন বাজে রাত্রেবেলা দুটো আড়াইটে মনে হয় বেজে গেছে, দুটো আড়াইটে বেজে গেছে। এতক্ষণ গল্প আড্ডা, আমরা ফিরলামই তো প্রায় অলমোস্ট নটা সাড়ে নটার সময়। তারপরে তো ওখানে বসে পিৎজা খেয়েছি, তারপরে চিকেন উইংস নিয়ে আসা হয়েছিল, মানে পিৎজা চিকেন উইংস একসাথে আনা হয়েছিল, কিন্তু বিচের ধারে চিকেন উইংসটা খাওয়াটা একটু সমস্যা, সেজন্য এসে ফিরে এসে খেয়েছি। আবি তো এখানে বসে খেললো অনেকক্ষণ, তারপরে আবার এখানে গল্পের বই পেয়েছে, এই যে কাকা বাবু, তারপরে এই যে ফেলুদা, এসব গল্পের বই পেয়েছে। গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, যে চশমা পরেই ঘুমিয়েছে, দিয়ে এখন চশমাটা আমি খুলে দিই। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। কালকে উঠে জানি না সকালবেলা ঘুরতে যেতে পারবো কিনা, কালকেও এখানে দেখাচ্ছে সারাদিন বৃষ্টি। ওই বেরোবো যতটুকুনি পারি ঘুরে টুরে দেখবো, তারপরে তো ফিরে এসে বাড়িটাই এত সুন্দর, বাড়িটার মধ্যেই ওই ঘোরাঘুরি করবো, আড্ডা দেবো। মানে এসছি ওই ভেবে যে বন্ধুদের সাথে আড্ডা দিতেই যাচ্ছি, ঘোরা খুব একটা হবে না, তো তাও চেষ্টা করবো একটু বেরোবো দুপুরের দিকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।